নমস্কার বন্ধুরা, অবশেষে অপেক্ষার অবসান ঘটিয়ে মধ্যবিত্তদের জন্য এলো দুর্দান্ত সুখবর। সোনার দামে টানাপোড়েনের জন্য সাধারণ মানুষরা কিন্তু বেশ কয়েকদিন ধরেই চিন্তায় পড়ে গিয়েছিলেন। তাদের চিন্তামুক্তি করতে এবার দুর্দান্ত সুখবর নিয়ে এলো স্বর্ণ ব্যবসায়ীরা। অবশেষে প্রচুর পরিমাণে কমে গেল সোনার দাম। সোনার দামে এরকম হ্রাস লক্ষ্য করার পর সাধারণ মানুষের মুখে কিন্তু চওড়া হাসি ফুটেছে। দেশীয় বাজারে যেভাবে সোনার দাম কমতে দেখা গিয়েছে, তাতে করে বোঝা যাচ্ছে যে পরবর্তীতে আরও কিছুটা দাম কমতে পারে সোনার, এমনটাই দাবি করছেন স্বর্ণ ব্যবসায়ীরা। শুধু সোনায় নয়, পাশাপাশি হ্রাস পেয়েছে রূপোর দামও। তো চলুন বন্ধুরা, জেনে নেব আজকের বাজারে কত টাকা কমলো সোনার দাম, বর্তমানে এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে। পাশাপাশি জানাবো বর্তমানে 22 ক্যারেট, 18 ক্যারেট এবং 24 ক্যারেট খাঁটি সোনার 1 গ্রাম এবং 10 গ্রামের বর্তমান বাজার দর। তো বন্ধুরা, বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং এই রকম প্রত্যেক দিনের সোনার বাজার দর সম্পর্কিত আপডেট সবার প্রথমে পেতে হলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিচ্ছি আজ বাজারে কত টাকা রয়েছে 22 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 8,935 টাকা। 22 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 71,480 টাকা। 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 89,350 টাকা। এবারে আমরা জেনে নেব আজ বাজারে কত টাকা রয়েছে 24 ক্যারেট সোনার দাম। আজকের বাজারে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম রয়েছে 9,382 টাকা। 24 ক্যারেট 8 গ্রাম সোনার দাম রয়েছে 75,056 টাকা। 24 ক্যারেট 10 গ্রাম সোনার দাম রয়েছে 93,820 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের সোনার সর্বশেষ আপডেট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রেখে দেবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।